বাঙালির শীতকাল মানেই অন্যরকম এক সেন্টিমেন্ট। মিঠে রোদ্দুর, পিকনিক, নলেন গুড় আর জয়নগরের মোয়া, এগুলো ছাড়া বাঙালি শীতকালই তো বৃথা। পাতে জয়নগরের মোয়া থাকবে না এমনটা ভাবা যায়? ঠান্ডার আমেজ আসতে না আসতেই মিষ্টির দোকানগুলোতে ঘাঁটি গেড়ে বসে পেল্লাই সাইজের এক রঙিন হাঁড়ি, তার গায়ে লেখা জয়নগরের মোয়া। দোকানে ক্রেতার ভিড় জমাতে এই মোয়ার নামটাই যথেষ্ট। আর আমরাই ঢু মারলাম সেই মোয়ার আঁতুর ঘরে, অর্থাৎ জয়নগরে। শীতকালে সকালে বেরিয়ে পড়লাম জয়নগরের মোয়ার খোঁজের উদ্দেশ্যে।
এই যে মোয়া দেখছেন, এই মোয়াটা আমি সৃষ্টি করি, আমাদের কোয়ালিটিটা আমি সৃষ্টি করি। এছাড়া মোয়া যে জিআই হয়েছিল, সেই জিআই মোয়াটা আমাদের মোয়া নির্মাণকারী সোসাইটির মাধ্যমে আমি তৈরি করে দিয়েছিলাম। আমার মোয়া থেকে সেটা জিআইটা প্রাপ্ত হয়েছিল।
আপনার নাম?
আমার নাম বাবলু ঘোষ।
কত বছর ধরে এই মোয়ার কাজ করছেন?
আমি আমি আমার আমি মোয়ার কাজ করছি আপনার তিরিশ বছর ধরে, তিরিশ বছর বেশি ধরে আমি মোয়ার কাজ করছি।
শ্যামসুন্দরের মোয়া তো ভারতবর্ষের বিখ্যাত, ভারতবর্ষের বাইরেও যায়।
হ্যাঁ হ্যাঁ
কি এমন বিশেষত্ব যেটা এখানে আপনাদেরকে সবার থেকে আলাদা করে?
হ্যাঁ, এই কথাটা অনেকেই বলেন। হ্যাঁ, এর প্রথম এবং প্রধান কারণ হলো আমরা নিজে হাতে আমরা মোয়া তৈরি করি এবং সেটা এখন নিজে হাতে বলতে একা তো হয় না, সঙ্গে কারিগরদের রেখে নিজে সেখানে থেকে মোয়া করে, আমার দাদা সেটা করেন। আর এর আলাদা বিশেষত্ব হলো এই মোয়া ভালোর জন্য প্রথম এবং প্রধান উপকরণ হলো কচুর ধানের খই এবং নলেন গুড়। সেই সেই জিনিসটা আমরা সবসময় ভালো রাখি। যে যে গুড় নলেন গুড়, এটা শিল্পীরা শিল্পীরা হচ্ছে আমরা আমাদের ধরা আছে, তারা গুড় বাজারে আনেন না, তারা যা গুড় কাটবেন সেটা আমাদের দেবেন এবং তার জন্য তাদের বেশি পয়সা আমরা দিই। শুধু পয়সা দিয়ে নয়, সারা বছর ধরে তাদের আমাদের সুবিধে অসুবিধে উপকারে আমরা থাকি। আচ্ছা, এটা গেল। আর এছাড়াও যেটা হলো, এছাড়া যে অন্যান্য উপকরণ যেমন খোয়া ক্ষীর, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা আর ছোটো এলাচ, এর মধ্যে খোয়া ক্ষীরটা অনেকে মার্কেট থেকেই কেনে, অনেকে মানে সমস্ত ব্যবসায়ীরাই মার্কেট মার্কেট থেকে কেনে। এটা কিন্তু আমরা নিজস্বভাবে তৈরি করি, আমাদের মেশিন আছে, আপনাকে দেখাচ্ছি। অটোমেটিক দুবেলা আমাদের চারশো লিটার থেকে সাড়ে চারশো লিটার দুধের ক্ষীর হয়, সেই ক্ষীর আমরা মোয়াতে দিই।
আপনার নাম?
আমার নাম ভবানী সরকার।
আর আপনি এই মোয়া হাবের আপনার ডেজিগনেশনটা কি?
না, আমি হচ্ছে মিষ্টি উদ্যোগ যে অল বেঙ্গল অ্যাসোসিয়েশন মিষ্টান্ন ব্যবসায়ীদের, তার আমি সাউথ চব্বিশ পরগনার চিফ অ্যাডভাইজার। আমাদের এখানে পঁচাত্তর জন মেম্বার আছে সাউথ চব্বিশ পরগনায়, সুদূর গড়িয়া থেকে নামখানা পর্যন্ত। তা এই এদের ওপরেই আমি কাজ করি। আমি বেসিক্যালি একজন ইঞ্জিনিয়ার, আমি রিটায়ার করেছি দু হাজার আঠেরো সালে। তারপর এই জয়নগর মোয়া জিআই পাওয়ার পর আমি বিনা পয়সায় অনেককে করিয়ে দিয়েছি, কারণ এটা নিয়ে অনেক ফ্রডিং হচ্ছিল, অনেকে এর থেকে অনেক টাকা ইনকাম করছিল। তা আমি টোটাল সাতষট্টি জনকে বিনা পয়সায় পাইয়ে দিই। পাইয়ে দেওয়ার ফলে আমাকে অল বেঙ্গল অ্যাসোসিয়েশন থেকে ওরা আমার জানতে পেরে আমাকে ডেকে ওরা সম্বর্ধনা দেয় এবং আমাকে বলে যে আপনার আপনি আপনাদের ওখানে জয়নগরের মোয়া ও মিষ্টান্ন উদ্যোগ সমিতি, ওটাকে মিষ্টি উদ্যোগের সাথে মার্চ করিয়ে নিয়ে আসুন এবং একটা বড় সংগঠনের সঙ্গে একসাথে থাকলে আমাদেরও সংখ্যা বাড়বে এবং আপনাদেরও উপকার হবে। এই সূত্রে আমি ওদেরকে বুঝিয়ে এই সংগঠনের সাথে ওদেরকে নিয়ে আসি।
আপনার নাম কি?
আমার নাম শ্রী রঞ্জিত কুমার ঘোষ, আমার প্রতিষ্ঠানের নাম শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার, বড় বাজার।
আপনি কত বছর ধরে এই মোয়া বানাচ্ছেন?
আমি উনিশশো আটাত্তর সাল থেকে আমার বাবা দোকান করার পর থেকেই আমি আছি। আমার বাবা এই দোকানটা করেছিলেন একশো প্রায় সত্তর আশি বছর আগে কিনেছিলেন। তারপর আমরা বড় হতে বাবা দোকানটা করেছিলেন। তারপর থেকে আমি আর আমার মেজদা চালাতাম। তারপর ভাইয়েরা সব পড়াশোনা করতেন। তারপর আমি ব্যবসা আস্তে আস্তে বড় হতে আমার আর সব ভাইরা সব আসে, এখন আমার ছেলেও আসে আমার দোকানে। এইভাবে এখন পরবর্তী প্রজন্ম আসছে, হ্যাঁ, তাই এইভাবে চালা চালিয়ে যাচ্ছি। আমি এই যে মালিক হয়ে মোয়া তৈরি করি তার একটা কারণ যে কোয়ালিটি মেনটেন করার জন্য। আজকে যে সব জায়গায় কোনো জায়গায় হয়তো কোনো মালিক কাজ করেন না, কিন্তু কর্মচারীরাই করেন। কিন্তু আমি করি কেননা আমি সবসময় ভাবি কিসে কতটা ভালো করলে মানুষের হাতে পৌঁছে দেওয়া যায়। সেই জন্য আমি পিওর কনকচুর ধানে খই এবং ভালো আমাদের ঘরে তৈরি ক্ষীর এবং পেস্তা, কাজু, কিশমিশ সব দিয়ে একটা মিক্সিত করে আমি এই যে মোয়াটা বানাই, তাতে এতাদ অঞ্চলে তখন কেউ এসব করতো না, এই প্রিপারেশনে কেউ করতো না,
তখন কতজন ছিল এই জয়নগরের মোয়া বা এই এলাকাতে কতজন মোয়া বানাতো?
বহুজন বানাতেন। কিন্তু এই এখন যেমন হচ্ছে এই পদ্ধতি তখন ছিল না। তখন শুধু চিনি খই আর হচ্ছে কনকচুর ধানে খই আর গুড় দিয়ে আর ঘি দিয়ে এলাচ দিয়ে ম তৈরি হতো। তারপর এখন সেগুলো আসলে এখন সে আগের তো গুড়ের যে স্বাদ ছিল, এখন স্বাদ অনেক কমে গেছে। কারণ এখন গাছ হচ্ছে কমে গেছে, গাছ কমে যাওয়াতে সেইখানে আপনার ওই এখন গাছ শিউলি কমে যাচ্ছে, হ্যাঁ, শিউলিরা সেরকম উন্নতি করতে পারছে না। তবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট চেষ্টা করছেন অনেকটা আমাদের জন্য। বা মাঝখানে আমি আমি হচ্ছে মানে ম ইউনিয়নের সেক্রেটারি ছিলাম, সেই সময় আমরা মিনিস্টারদের সঙ্গে বসে আলোচনা করে অনেক কিছু করেছিলাম, কিন্তু ফলপ্রসূ হয়নি এখনো।
আপনার নাম আর
আমার নাম আমার নাম গণেশ দাস। আর আমাদের এই প্রতিষ্ঠানের নাম বিনাপানি মিষ্টান্ন ভান্ডার। আমাদের প্রতিষ্ঠান প্রায় শতাব্দীর প্রাচীন,
কত বছর হয়ে গেল?
প্রায় ধরুন একশো বছর অতিক্রান্ত পথে।
আপনি কোন প্রজন্ম?
আমি থার্ড প্রজন্ম।
আ- আপনাদের এই জয়নগরের মোয়া, জয়নগর আমাদের পৃথিবী বিখ্যাত বা ভারতের বিভিন্ন জায়গায় যায়, এই- এই যে কেন জয়নগরের মোয়াটা এত মানুষের কাছে ইয়ে? কারণ কেন মোয়া তো অনেক জায়গায় এখন বিক্রি করা হয়, জয়নগর বলে বিক্রি করা হয়, শুধুমাত্র এখানকার মোয়াটাই কেন?
দেখুন, যে কোনো প্রোডাক্ট যেখানে তৈরি হয় সেখানকার থেকে যেখানে মার্কেটিং হয়, বিক্রি হয়, তার প্রচার পরিচিতি পায়। এই গ্রামের লোকেরা বহুদিন থেকে এই মোয়াটা তৈরি করছে, যেটা আমি আমার পূর্বপুরুষ থেকে জেনেছি, বাবার কাছ থেকে জেনেছি। জয়নগরের মেন যে গঞ্জের হাট আছে, রাধাবল্লভের মেলা আছে, সেখানে বিক্রি হতো। সেখান থেকে একটা প্রচার পেয়ে গেছে কি জয়নগরের মোয়া, এবং এই জয়নগরের মোয়া যে জিআইও পেয়ে গেছে, জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন যেটা আমরা বলে থাকি, সেই জন্য আরও প্রচার পরিচিতি বেড়ে গেছে। কিন্তু আমরা বহরু বলে আমরা লিখি, বহরু বলে আমরা আমরা বোর্ডেতে বহরু বলে উল্লেখ করি। আর এই মোয়াটা কি আগে একরকমভাবে তৈরি করা হতো, এখন কি হয় তার সাথে আরো বিভিন্ন রকম উপাদান দিয়ে, মানে ধরুন আপনার ক্ষীর, ঘি, এই জিনিসগুলো দিয়ে মোয়ার স্বাদটা আরো অন্যরকমভাবে করা হয়েছে, যার জন্য লোকে, আর এটা যেহেতু সিজনাল প্রোডাক্ট, লোকে এই জিনিসটা বেশি পছন্দ করছে।